ওই তো বড় মাসি ওই পারে।
হযরত মাওলানা, আমার মনে হয় এমন কেউ নেই, সবার কানে পরিষ্কার ভাবে খুব সুন্দরভাবে আওয়াজ চলে যাচ্ছে। এই জন্য আমরা একটু চলে আসি। আমরা যদি এখানে প্যান্ডেলটা ভর্তি করে দিই তবে আমাদের সুবিধা হবে, যিনি আসবেন উনি আসার সাথে সাথে ওনার মূল পর্বে উনি কিন্তু শুরু করতে পারবেন। নতুবা যখন দেখবো যে সামনে খালি আছে, এই লোক টানতে হাঁটতে ফিরতে আরো আধা ঘন্টা আমাদের সামনে সময় নষ্ট হবে। এই জন্য আমরা একটু চলে আসি ভিতরে।
ওই ফোনটা দেখি, দেখো তো দেখি কিরকম হচ্ছে দেখি, কটা পানি
প্রিয় বাপেরা ভাইরা, আমাদের এই মহলের মধ্যে অনেক বয়স্ক লোক আছে আমাদের গ্রামে। যদি আমাদের বয়স্ক লোকগুলো ভিতরে চলে আসে, ভিতরে জায়গা দেওয়া সম্ভব হবে না। বৃদ্ধ হয়ে গিয়েছে, তারাও প্রচুর রাস্তা ঘোরাফেরা করছে। আমাদের বাপেরা ভাইদের কথা বলছি আমি।
সেইটা ফেলতেছে।
আমাদের এই মহলে প্রচুর বয়স্ক লোক আছে, তারা যদি আমাদের এখানে চলে আসে, আমাদের প্যান্ডেলের মধ্যে জায়গা দেওয়া অসম্ভব হয়ে যাবে।
এটা সাউন্ড মেরে কি হবে? ঘর তুলে দেবে তাদের, সাউন্ড ওটুকু সাউন্ড খোলা
যাদের বয়স 40-50-এর ঊর্ধ্বে। আমরা এখন মনে মনে করছি যে আমাদের বয়স খুব কম, 50 হয়ে গেছে, মনে করছি আমাদের বয়স খুব কম।
একটা লাইভ দাও,
হ্যাঁ, এই সিস্টেম নেমে আসে।
চলো দি
মানুষের কাকের তাওয়ায় জানো তো, মানে ময়ূরী পালক, মানে কাক ময়ূরী পালক নিয়ে নিজের লেজে ঢুকিয়ে দিয়েছে, এদের সেইটাম চলে এসছে। এই জন্য বয়স্ক লোকদের খাস করে বলি আমি এটাই যে কমাস আমরা একটু এগিয়ে আসলে আমাদের বাচ্চা তারাও এগিয়ে চলে আসবে। আমরা একটু চলে আসি ভিতরে। আর সব থেকে মেইন কথা, আমাদেরকে পরিবর্তন হতে হবে। আমাদের পরিবর্তন করার ক্ষমতা কোনো মানুষের নেই, কিন্তু যদি কোনো মানুষের কাছে পরিবর্তন করার ক্ষমতা থাকতো, আমার মনে হয় এই যে সমস্ত ভাইরাই জলসায় যারা মাইকের দায়িত্ব নেয়, মাইক ম্যান যারা, এদের যে সামনে এদের জীবনে কত যে এই জলসার অনুষ্ঠান হয় কোনো ঠিক থাকে না। এই প্যান্ডেলের পাশেই বসে গেছে, ওই ঠিক ওই জোরে আসতে জোরে আসতে দিতে থাকে সারা রাত রাত জেগে, তাই নাকি? এই জন্য পরিবর্তন নিজের কাছে, আল্লাহ তো অবশ্যই হেদায়েত দেবেন তিনি, কিন্তু পরিবর্তন নিজের কাছে। আমি যদি পরিবর্তন না হই আমাকে করাবে কে? নিজেকে পরিবর্তন হওয়ার জন্য চিন্তাধারা আনতে হবে আমাদেরকে। এই জন্য খাস করে গ্রামবাসী ভাইদেরকেই বলছি, আমাদের অনেক সুনামধন্য, আমাদের এই মাথার মুকুট, আমাদের এই মাথার তাজ, আমাদের এই হৃদয় স্পন্দন হযরত মাওলানা জয়নুল আবেদিন সাহেব জানার বায়ান শোনার জন্য অনেক দূর দূরান্ত থেকে, আমার মনে আছে তখন খুব ছোট ছিলাম আমি, তখন মাদ্রাসায় পড়াশোনা করতাম, ওনার বায়ান শোনার জন্য মাদ্রাসায় একদিন ছুটিও করে দিতাম। দেখছি ওনার কোথাও অনুষ্ঠান আছে, মনে আছে ছোটবেলার গল্প এগুলো, ওনার বায়ান শোনার জন্য একদিন ছুটিও করে দিতাম। এত শখ, এত জব ওনার বায়ান শোনার জন্য।
এখনো পর্যন্ত ওনার বায়ান শোনার জন্য কত দূর দূরান্ত থেকে, একটু দেরি করলে বুঝতে পারবেন আপনারা, কত ওলামা এখানে চলে আসবে। আমাদের এলাকায় যদি, আমাদের আমতলা হালকায় যদি 29টা মসজিদ থাকে, মিনিমাম 20টার উপরে ওলামা প্রত্যেকটা মসজিদ ইমাম এখানে চলে আসবে। আপনারা খেয়াল করে দেখেন, তাহলে ওলামারা যদি আসতে পারে, তা আমরা কে গো? আমরা কি এমন মহামারী আমাদের বিদ্যা আছে বলো? আমাদের এমন কি মহামারী বিদ্যা আছে? আমাদের শিক্ষার কোনো প্রয়োজন নেই। আমাদের দুনিয়ার সচেতন বেড়ে গেছে, কিন্তু দিনের সচেতন বাড়ি নেই। দুনিয়ার আসমান, দুনিয়ার সামান বানাচ্ছি, কিন্তু মৃত্যুর সামান আমরা বানাতে পারি না। আমাদের পরিস্থিতি এমন একটা জায়গায় পৌঁছে দিচ্ছে, জানি না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে গিয়ে আমরা কেমন ভাবে গিয়ে তার সামনে আমরা গিয়ে দাঁড়াবো। ভাবতে নিজেকে অস্বস্তিকর মনে হয় যে আমি তো একটা সৃষ্টির, মানে আমি তো একটা সৃষ্টির জীব একটা, আমার তো রব আছে না, আমার আল্লাহ আছে, তিনি আমার তো সৃষ্টিকর্তা, তিনি আমাকে দুনিয়ায় পাঠিয়েছে। কিসের জন্য সে পাঠিয়েছে? এই দুনিয়াকে রং তামাশার জন্য, এই দুনিয়াকে মজমস্তি করার জন্য, এই দুনিয়াকে সময়কে অপচয় করার জন্য। আজকে আমি একটা মানুষ, আমার মধ্যে কি নেই? মুসলমান আমি, আমি সুদখোর, ঘুষখোর, জুয়াখোর, সব খোর আমি। অথচ আমি একটা এই মহলে একটা বড় আমির হয়ে বসে আছি। আমাদের মহলে একটা কোন ব্যক্তিকে বলবো, যে ব্যক্তির সামনে আমি বসছি একটা বড় আসামি, আমরা যাকে সামনে বসিয়ে রেখে দিয়েছি সেটা বড় ঘুষখোর, বড় ঘুষখোর। তাকে ঘুষ না দিলে তোমার ঘর বানিয়ে দেবে না। এই সরকার তো মমতা ঘর দিয়েছে না, 1,20,000 টাকা দিয়েছে তো, তাকে যদি তুমি 5,000 টাকা, 10,000 টাকা, 20,000 টাকা ঘুষ যদি না দিয়েছো ভাই, তোমার ঘর হবে না। হ্যাঁ, এরা কি? এরা আমাদের জননেতা। হ্যাঁ, আমরা 2 টাকার কলম নিয়ে পকেটে ঢুকিয়ে দিয়ে এদেরকে ভোটে দাঁড় করিয়ে ঘুষ দেবো তাও ভালো, কিন্তু ঘুষ খোরদের সামনে আনবো আমরা। দেখো আমাদের সমাজ বানিয়ে রেখে দিয়েছে। আজকের আমাদের পুরো সমাজ ব্যবস্থা পুরো পুরো সুদে 6 লাখ করে রেখে দিয়েছে। হাদিস পাকের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোন মানুষের রিজিকের মধ্যে, রিজিক যে আমরা খাদ্য গ্রহণ করি, খাদ্য খাই আমরা, আমাদের খাদ্যের মধ্যে যদি এক জাররা পরিমাণ যদি হারাম ঢুকে যায়, আর এই ব্যক্তি অতক্ষণ দুনিয়ায় জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যদি সিজদায় লুটিয়ে থাকে, আর তার জন্য যদি এই ব্যক্তি ক্ষমা চেয়ে নেয়, এ সারা জীবনের কোন সিজদা আল্লাহর দরবারে কবুলিয়াত নয়।
বলো, আজকে আমরা গুনার সঙ্গে জড়িয়ে নেই, কেউ সুদের সঙ্গে জড়িয়ে, কেউ ঘুষের সঙ্গে জড়িয়ে, কেউ দুর্নীতির সঙ্গে জড়িয়ে, ভাইয়ের ভাইয়ের অর্থ নিয়ে জড়িয়ে, কেউ ভাই ভাইয়ের জায়গা নিয়ে জড়িয়ে, নিজের গ্রামের একে অপরের সঙ্গে জায়গা ছিনিয়ে নেওয়ার জন্য জড়িয়ে, কেউ কারো হাল ঠেলছে, কেউ কারো ভাগ বসাচ্ছে, কেউ কারো হক মেরে খাচ্ছে। কোন কাজে আমরা জড়িয়ে নেই বলো? সে যেই হোক, জড়িয়ে নেই কোন কাজে আমরা? আমাদের আমির করে বসে রেখে দিয়েছি, আমাদের মাথার তাজ করে বসে রেখে দিয়েছি, যাদের দেখলে আমরা স্যালুট করি ভাই, রাস্তা দিয়ে হাঁটলে আমরা সম্মান করি। আজকে তারা দেখো আমাদের সমাজ, যাদের দেখে আমাদের সমাজ উন্নতি হবে, যাদের দেখে আমাদের বাচ্চারা একটা ভালো রাস্তা খুঁজে পাবে, আমাদের বাচ্চারা তারা মনে করে যে আমাদের মাথার তাজ এরা, এদেরকে দেখে আমাদের হৃদয় জুড়িয়ে যায়। তারা দেখো আমাদের সমাজের মধ্যে রাত 10টা, 11টা, 12টা, 1টা, এমন আমাদের দিনের যে আসবাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা সাহাবী প্রশ্ন করছেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হ্যাঁ আমার সাহাবারা, দুনিয়ার মধ্যে সবথেকে জ্ঞানবন্ত ওই ব্যক্তি যে ব্যক্তিরা আমরা যদি সমাজকে যদি পরিবর্তন করতে চাই, আমরা যদি নিজেরাই পরিবর্তন না হই, আমাদের সমাজ কখনো পরিবর্তন করা সম্ভব না। আর সমাজ পরিবর্তন করতে গেলে আমাদের এই পুরো মহলকে দিনে একটা ছোট এক্সাম্পল দিয়ে দিই। আজকে আমাদের গায়ের মুসলিম ভাইরা যদি এখানে কেউ থেকে থাকে, প্রথম ক্ষমা চেয়ে নিচ্ছে এখানে। আজকের পুরো আমাদের ভারতবর্ষের মধ্যে, পুরো ভারতবর্ষের মধ্যে কথা বলছি আমি, এটা বাইরে ছেড়ে দাও, আমি যে দেশের নাগরিক সেই দেশের কথা বলছি। আজকে আমাদের এসআইআর হচ্ছে না, বলো তো বেশি প্রেশার কারা হচ্ছে এখন? হ্যাঁ, ভাবতে হবে। সবচেয়ে বেশি হ্যারাসমেন্ট হচ্ছে কেন? আমাদের সমাজের মানুষেরা। তারা ওপেন বলছে, আমাদের ওপেন মাইকের সামনে দাঁড়িয়ে আমি যেমন আপনাদের সামনে পরিষ্কার ভাষায় কথা বলছি, আমার ভাষা বুঝতে যেমন আপনাদের কোনো সমস্যা হয় না, ঠিক এই রকম ওরা ওপেন ভাবে আলোচনা করছে যে কোন মুসলিম ভাইয়ের কাছে তোমরা 1 টাকার খাদ্য কিনে খাবে না। হ্যাঁ, কি খাবে না? হ্যাঁ, 1 টাকা তার দোকানে গিয়ে 1 টাকার সামান কিনবে না। কে বলছে এটা? বিশ্ব হিন্দু পরিষদ, মোহাম্মদ ভগত, নাম শুনেছেন? আমাদের এই ভারতবর্ষে আরএসএস যে আমাদের দল আছে হিন্দুদের, ওই হেড ডিপার্টমেন্ট যার নেতৃত্বে পুরো আরএসএস সংগঠন চলে, সে তার নিজের ভাষাটা শুভেন্দু অধিকারী, আমরা সবাই কম বেশি নাম শুনেছি, মুখের ভাষা। আজকে হিমন্ত শর্মা আমাদের আসামের মুখ্যমন্ত্রী, গত সপ্তাহের কথা বলছি আমি, তার মুখের ভাষা যে কোন টোটো চালক, ভ্যান চালক, গাড়িওয়ালা যদি কোনো মুসলিম হয়, তার টোটোয় উঠে তার যদি 10 টাকার বিল হয়, তাকে 5 টাকা দাও, 10 টাকা দিও না।
হ্যাঁ, কাকে ফাঁদে মারছে? আমাকে। আর আমরা কি করি? একে অপরকে গুঁতো মারামারি করছি। কে কার কত গুঁতো মারতে পারে, কে আমার ভাইকে নিয়ে কে কত খালায় ফেলতে পারে, কে কার নামে কত বদনাম করতে পারে, কে কার নামে কত গীবত করতে পারে। আরে আমাদের মুসলিম, আমাদের সমাজে আমাদের মুসল্লিরা ফজরের নামাজ পড়ে চার দোকানে গিয়ে ওই যে চার চুক, ওই যে চার মানে ঠোঁটে দিচ্ছে আর ওই গীবত যে শুরু করছে, ভাবনার বাইরে। হ্যাঁ, নামাজের মুসল্লি এরা মনে করে পাক্কা নামাজি বেরিয়ে গেছে। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। হে আমার ইসলাম দরদি ভাইরা, একবার ভাবছো না যে তোমার ভাইয়ের নামে একবার গীবত করছো মানে তুমি একটা মেয়ের সঙ্গে একবার করে ব্যভিচার করছো, তার থেকে আরো বড় গুনাহ করছো। আমাদের জীবনে প্রত্যেকদিন কত গীবত করি বলো? আমাদের জীবনে আমরা কতটা গীবত করি? করি না? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কারণ না কারণ নামে আমরা বলতেই রয়েছি। বাকি রাখি কথা বলো, বাকি রাখি কি? সকাল হলে ওই যে শুরু হয়, ঘুমোর আগ পর্যন্ত আমরা বিছানায় বালিশের মাথা রেখে দিয়ে নিজের স্ত্রীর সাথে হলেও নিজের ভাইয়ের নামে বদনাম করতেই থাকি, নিজের মায়ের নামে গীবত করতে থাকি। এরা কাউকে ছাড়ে না, এরা কাউকেই ছাড়ে না। আল গীবাতু আশাদ্দু মিনাজ ব্যভিচারী করার থেকেও আরো শক্ত গুনাহ হলো তোমার ভাইয়ের নামে গীবত করা। সামনে রেখে দিয়েছি। আবার আমাদের সমাজে যদি 1 টাকার কলম চুরি করে, তাকে আমরা নেড়া করে বেলতলায় দাঁড় করিয়ে দিই, দিই না? নেড়া করে বেলতলায় দাঁড় করিয়ে দিই যদি সে গরিব হয়ে থাকে। আর কিন্তু আমাদের যারা নেতা নেত্রী আমাদের মাথার তাজ করে বসে রেখে দিয়েছি, ওরা একটা কলম ঘোরাবে, কয়েক লাখো কোটি টাকা ওরা আত্মসাৎ করছে। ওদের কে ঘোরাবে রে ভাই? হ্যাঁ, ওদের ঘোরাবে কে? হ্যাঁ, একটু ভাবো ভাই, আমরা যখন কোনো কলম কিনতে যাই না দোকানে গিয়ে, আমাদের বাচ্চারা কলম কিনতে যাই না, একটা কলমের দাম 2 টাকা। যখন ওই 2 টাকার একটা পেন কিনবো, কলমের দোকানে দাঁড়িয়ে টাকা দেওয়ার আগে কলমের মুখটা খুলবো, ভালো করে কাগজে ঘষবো, ঘষে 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 দেখবো যে কলমটা ভালো করে লেখা হচ্ছে কিনা। যদি লেখা না হয় তো তোমার কলম দিলাম না, তো টাকাও দিলাম না। আর যদি লেখা ভালো হয় তো টাকা দিয়ে কলমটা কিনলাম, তারপরে ঘরে এসে যদি দেখি যে কলম তাও ভালো লেখা হয় না, কলমটা ফিরিয়ে দিয়ে এসে পাল্টে নিয়ে কোন সাইড দাঁড় করে রেখে দিয়েছি আমরা। সচেতন হও ভাই, সময় আছে, সময় থাকতে সময়কে গুরুত্ব দাও। আজকে আমাদের সমাজকে পরিপূর্ণ ধ্বংসের দিকে এগিয়ে দিচ্ছি, এই জন্য সময় থাকতে সময় গুরুত্ব দাও। আজকে আমরা মুসলমান, আমরা একে অপরের সঙ্গে ভাই ভাইয়ের মতো, নিজের মানে ভাই বোনের মতো, নিজের বাপ বেটার মতো একে অপরের সঙ্গে নিজের রক্তের সাথে রক্তের সম্পর্ক জড়িয়ে রেখে দিয়ে আমরা চলবো ইনশাল্লাহ। এবং আমাদের সামনে আমাদের মূল বক্তা যিনি আমাদের মাওলানা জয়নাল আবেদিন সাহেব তিনি চলে এসেছেন, আমাদের সাময়িকক্ষণের মধ্যে আমাদের সামনে চলে আসবেন। তার কথা আমরা সবাই শুনবো। খাস করে গ্রামবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আমরা এখনো যে রাস্তায় ঘোরাফেরা করছি, আমরা এখানে চলে আসি। আর আমাদের কমিটি ভাইদেরকে বলছি আপনারা চলে আসেন এবং যারা বাইরে ঘুরছে তাদেরকে নিয়ে চলে আসেন। এখন আমাদের সামনে আমাদের এই ভাই, আমারই সাথী, আমারই মানে ক্লাস ফ্রেন্ড, আমরা মাঝে একসঙ্গে পড়াশোনা করতাম, আলহামদুলিল্লাহ। অনেক দিন পরে দেখে সত্যি মনটা খুব ভরে গিয়েছে। তো আমাদের সামনে মইদুল ভাই তিনি এসেছেন, তিনিও একটা বড় আলিম আলহামদুলিল্লাহ। তিনি সাময়িক খুব কম সময়ের জন্য হলেও আমাদের সামনে দু চার কথা রাখবেন তিনি, এবং ওনার পরে পরে ইনশাআল্লাহ আমাদের সামনে আমাদের মূল বক্তা যিনি, তিনি চলে আসবেন। আমরা যারা বাইরে আসি এখনই চলে আসি, আমাদের মূল্যবান বাণীগুলো শুনি এবং আমাদের জীবনকে পরিবর্তন করি, করবো সবাই ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে মানার তৌফিক দান করুন। এখন আমাদের সামনে মাওলানা মইদুল সাহেব তিনি চলে আসছেন, এসে আমাদের তার মূল্যবান বাণী শোনাবেন।
মইদুল ভাই, মইদুল ভাই, দুটো গজল বলতে হবে। মাইক ম্যানটা মইদুল ভাই,
একটু মাইক ম্যানটাকে আসতে পারো না।
মইদুল ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি বলা যায় যে একটু পরে বিরিয়ানি দেওয়া হবে, তো সবাই বসে গেছে, তার আগে যদি খিচুড়ি দেয় কেউ খাবে? খাবে না। তো আপনারা বসে আছেন হযরত মাওলানা জাইনুল আবেদিন সাহেবের জন্য। আমি যদি তার আগে কথা বলি বিয়াদব, তো হুজুর আমাকে পাঠিয়েছেন, দুরাকাত নামাজ পড়ছেন, বহু দূর থেকে এসছেন, নামাজ পড়েই চলে আসবেন। মুসাফির অবস্থায় আছেন, উনি এশারের নামাজ 4 রাকাত পড়বে না। যদি বলেন কেন আমরা 4 রাকাত পড়ি, হুজুরা 4 রাকাত কেন পড়বে না, কথা জাগতে পারে কি জাগে না? তো মনে রাখবে, যারা মুসাফির এক জায়গা থেকে আরেক জায়গায় সফর করে, তারা 4 রাকাত ওয়ালি নামাজগুলো 2 রাকাত পড়ে। ক রাকাত বললাম? মাশাআল্লাহ। আমি তার আগে দুটি কোরআনের আয়াত শোনাবো, হুজুর আসলে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم. মাশাআল্লাহ, হুজুর চলে এসেছেন। আপনারা যারা বাইরে ঘোরাঘুরি করছেন, মেহেরবানি করে আপনারা সকলে মজমার ভিতরে চলে আসুন। এখনই আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন জনাব হযরত মাওলানা জয়নুল আবেদিন সাহেব, সুদূর বর্ধমান থেকে তিনি তাশরিফ এনেছেন। অতএব আমি প্রত্যেকটা গ্রামের মা ও বাবা সবাই সবার কাছে আবদার রাখবো, আমরা সবাই এই মজমার আশপাশে চলে আসি। বিশেষ করে আমরা যারা কমিটি ভাই আছি, খালি জায়গাগুলো পরিপূর্ণ করে নিই। আর যারা কমিটি আছেন, একটি আবদার রাখবো, একটু সময়ের জন্য যারা বাজারে আছে একটু দোকানগুলো সামলে নিয়ে যারা বাজারে ঘুরছেন, আপনারা সকলে মেন মজমাতে চলে আসুন। বক্তার কথা বলার পজিশন করে দেন। আল্লাহ চাই তো কোরআন ও হাদিস দিয়ে মূল্যবান কথা আপনাদের সামনে রাখবেন। নোট টু নোট, একেবারে দাগ খতিয়ান নাম্বার দিয়ে হবে। দাগ খতিয়ান না দিলে হবে না, এখন দাগ খতিয়ান ছাড়া তো চলে না। কথা বোঝেন কি বোঝেন না? তো হুজুর আসছেন, তিনি মূল্যবান বক্তব্য আপনাদের সামনে রাখবেন। আমরা সকলে প্রাণ খুলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দরুদে নাজরানা দিয়ে সকলে বলি, আল্লাহুম্মা সাল্লি আলা।
ও মহিদুল ভাই, একটা গজল বলো,
ছোট্ট একটি গজল বলছি। জ্ঞানে গুণে রূপে মানে সবার সেরা নবী, হীরা গুহার মহান সাধক হেদায়েতে রবি। অনাথ হয়ে ধরায় এসে হলেন বিশ্বগুরু, তোমাকে লক্ষ্য করে সৃষ্টি পর্ব শুরু, তোমার দেহে সুবাস ছিল অতি মনোহর, হার মানিত নামি দামি মেশক আম্বার। জ্ঞানে গুণে রূপে সবার সেরা নবী, হীরা গুহার মহান সাধক হেদায়েতে রবি। মুগ্ধ হলো সারা জগত নবী তোমার ব্যবহারে, আল আমিন উপাধি দিল তোমার সদাচারে। তাই লিখে বলে শেষ হবে না নবী তোমার গুণগান। খোদা পাকের পরেই হলো নবী তোমারি সম্মান। বলুন সুবহানাল্লাহ। জ্ঞানে গুণে রূপে মানে সবার সেরা নবী, হীরা গুহার মহান সাধক হেদায়েতে রবি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মেহেরবানি করে দাঁড়াবেন না, জায়গা না থাকলে দাঁড়াতেন ঠিক আছে, ভিতরে আসুন, এসে সামনে বসুন। বাচ্চাদেরকে নিচে নামিয়ে দেন, বাচ্চাদেরকে সরিয়ে দেন।
বাচ্চাগুলো সামনে গিয়ে চলে এসো। এগিয়ে এসো, পিছনে চেয়ার খেলা চলে ভর্তি দেবে।
বাড়ি এসছো?
আমরা একটু এগিয়ে আসি, পিছনে অনেক লোক আছে, জায়গা পাবে না, এগিয়ে আসি না, জায়গা অনেক আছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم.
ইয়াসিন والقرآن الحكيم إنك لمن المرسلين.